আইসিএনসিএল সিটি কেবলের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী চালু হতে চলেছে রিও সিস্টেম। এই নতুন সিস্টেম অনুযায়ী নিজের পছন্দ মতো চ্যানেল দেখতে পাবেন সমস্ত দর্শক। তাই আপনার পছন্দ মতো চ্যানেল বাছতে হলে বা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজই যোগাযোগ করুন আপনার এলাকার কেবল অপারেটরের সঙ্গে।
নমস্কার, জলপাইগুড়ি টুডে নিউজে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। প্রথমেই চোখ রাখবো আজকের নিউজ হেডলাইন্সে।
Headlines sponsored by Sunrise Marbles. Sunrise Marbles, Rajbaripara, Jalpaiguri.
Jalpaiguri শহরের একটি হোটেলের ঘরে দম্পতির আত্মহত্যা। মৃত দম্পতি ফালাকাটার বাসিন্দা। তদন্তে কোতোয়ালি থানার পুলিশ। কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হানায় ভারতীয় সিআরপিএফ জওয়ানদের মৃত্যুর ঘটনায় শোক শহর জুড়ে। মোমবাতি জ্বালিয়ে এবং মৌন মিছিল করে শহীদ জওয়ানদের শ্রদ্ধা শহরে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্কুল পুলকার অ্যাসোসিয়েশনের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালন সংগঠনের।
জলপাইগুড়ির গৃহ নির্মাণ সামগ্রীর জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান সানরাইজ মার্বেল। এখানে রয়েছে গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় মার্বেল এবং টাইলসের বিপুল সম্ভার। ইটালিয়ান আর্না, ধর্মেটা, কাটনি, টরেন্টো সহ বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি মার্বেলের অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এছাড়াও চার ফুট বাই চার ফুট থেকে চার ফুট বাই দু ফুট পর্যন্ত সমস্ত মাপের কাজারিয়া সহ ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জাম্বো এবং সাধারণ টাইলস পাবেন সানরাইজ মার্বেলে। আমাদের কাছে পাবেন গ্লেজড ভিট্রিফাইড টাইলস সহ বিভিন্ন মাপের ওয়াল টাইলস। আধুনিক গৃহ নির্মাণের উপযোগী সমস্ত সামগ্রী পাবেন সানরাইজ মার্বেলে। তাই আজই আসুন সানরাইজ মার্বেলে। সানরাইজ মার্বেল, রাজবাড়িপাড়া, জলপাইগুড়ি।
শুরু করছি নিউজ বুলেটিন। জলপাইগুড়ি শহরের একটি হোটেল থেকে উদ্ধার হলো দম্পতির মৃতদেহ। তারা আলিপুরদুয়ার জেলার ফালাকাটার বাসিন্দা ছিলেন। মৃত দম্পতির নাম প্রদীপ বসাক ও সুপ্রিয়া রায় বসাক। হোটেল থেকে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে কোতোয়ালি থানার পুলিশ।
হোটেল সূত্রে জানা গিয়েছে, ওই দম্পতি তাদের চার বছরের সন্তানকে সঙ্গে নিয়ে গত শুক্রবার ওই হোটেলে ওঠেন। শনিবার ভোররাতে শিশুটির কান্নার আওয়াজ শুনতে পান হোটেল কর্মীরা। দীর্ঘ সময় শিশুটি কাঁদতে থাকায় হোটেল কর্মীরা ওই ঘরের দরজায় শব্দ করলেও দম্পতির কোনো সাড়াশব্দ না পেয়ে কোতোয়ালি থানার পুলিশকে খবর দেন। পুলিশ এসে ঘরের দরজা ভেঙে দেখতে পান সুপ্রিয়া গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে রয়েছেন। অন্যদিকে প্রদীপ বিছানায় পড়ে রয়েছেন।
হচ্ছে ওনারা কাল দুপুরে এসেছিলেন, হাজব্যান্ড ওয়াইফ, একটি বাচ্চা তিন বছরের। তবে এসে ওনারা আমাদের যা সিস্টেম ডকুমেন্টস নিয়ে দেওয়া, সব ডকুমেন্টস নিয়ে, প্রপার ডকুমেন্টস নিয়ে আমাদের রেজিস্টারের নাম লিখে ওনাদেরকে দিয়ে সিগনেচার করে ঘর দেওয়া হয়েছে। এবার কী আছে তারপরে তো বলতে পারবো না আর কিছু। জানতে পারলাম সকালবেলা খুব অনেক ভোরে বাচ্চাটা খুব কান্নাকাটি করছিল। বাচ্চাটা কান্নাকাটি করার পরে আর কি আমাদের যে সার্ভিস বয় আছে সে গিয়ে দরজা ধাক্কাধাক্কি করার পরে যখন দরজা খুলছিল না, অনেক অনেকবার ধাক্কা দেওয়া হয়েছে। যখন খুলনি তখন আমরা গিয়ে থানায় রিপোর্ট করি আর কি। থানার থেকে এসে তো তারপরে যা হওয়ার হয়েছে।
সুপ্রিয়া গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেও প্রদীপ কীটনাশক খেয়ে আত্মহত্যা করেছেন বলে পুলিশের প্রাথমিক অনুমান। শিশুটিকে হোটেল থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। ফালাকাটায় ওই দম্পতির বাড়িতে খবর দেওয়া হয় থানার তরফ থেকে। ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ।
দরজা ভেঙে দেখা যায় যে সুপ্রিয়া রায় বসাক একটা টুলটা পড়ে আছে আর সে গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে এবং যে প্রদীপ বসাক ও বিছানার মধ্যে শুয়ে আছে এবং তিনটে বিষের কৌটাও ওখানে পাওয়া যায়, বমি করেছে বিষ খেয়ে। মানে এখন প্রাথমিক তদন্তে মনে হচ্ছে যে এই স্বামী স্ত্রী এরা এবং এরা আত্মহত্যা করেছে এবং বাচ্চাটি ওই ওদের মৃতদেহের নিচে চাপা পড়েছিল, সে বেরোতে পারছিল না। তো আমরা বাচ্চাটিকে সাথে সাথে উদ্ধার করে ওর চিকিৎসার ব্যবস্থা করি এবং মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছি।
বাচ্চাটি এখন কি অবস্থা?
সুস্থ আছে।
কাশ্মীরের জঙ্গি হানায় নিহত সিআরপিএফ জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানালো জলপাইগুড়ি জেলা কংগ্রেস। শুক্রবার সন্ধ্যায় রাজীব ভবনে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। শহীদ জওয়ানদের প্রতি মোমবাতি জ্বালিয়ে এবং নীরবতা পালন করে শ্রদ্ধা জানান কংগ্রেসের নেতাকর্মীরা। সেই সঙ্গে শহীদদের পরিবারকে সমবেদনাও জানিয়েছেন তারা। শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি নির্মল ঘোষ দস্তিদার, সহ সভাপতি সুভাষ বক্সী, চন্দন ঘোষ, স্বরূপ মণ্ডল, গণেশ ঘোষ প্রমুখ।
কাশ্মীরের পুলওয়ামায় সাংঘাতিক মর্মান্তিক একটা আক্রমণ করে সন্ত্রাসবাদীরা। তার ফলে এখন পর্যন্ত পঞ্চাশ জন জওয়ান প্রাণ হারিয়েছেন, আরও অনেকে গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এবং মৃত্যুর সঙ্গে তারা পাঞ্জা লড়ছে।
সন্ত্রাসবাদীদের এই কাজকর্মকে আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা করি। গোটা দেশবাসী যেন এই সংকটময় মুহূর্তে এক থাকে, এক হয়ে ভারতবর্ষকে বাঁচাবার জন্য যাতে আমরা লড়াই করতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, সেই আবেদনই আজকে করছি। শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানালাম জেলা কংগ্রেসের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে।
নিহত জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীরাও। শুক্রবার সন্ধ্যায় শহরের ডিবিসি রোডের জেলা কার্যালয়ের সামনে শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মোমবাতি প্রজ্বলন করে নীরবতা পালন করা হয়। উপস্থিত ছিলেন দীপেন প্রামাণিক, অলোক চক্রবর্তী, শ্যামল সরকার, জীবেশ দাস, টিনা গাঙ্গুলি প্রমুখ। গত বৃহস্পতিবার কাশ্মীরের পুলওয়ামায় ভয়াবহ সন্ত্রাসবাদী হামলায় প্রাণ হারান চুয়াল্লিশ জন সিআরপিএফ জওয়ান। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সোচ্চার গোটা দেশ। বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি ঘটনার প্রতিবাদ জানিয়েছে বামফ্রন্ট। শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়িতে সিপিআইএমের দলীয় কার্যালয় থেকে জেলা বামফ্রন্টের পক্ষ থেকে ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং নিহত জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মৌন মিছিল বার করা হয়। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলের নেতৃত্বে ছিলেন সিপিআইএমের জেলা সম্পাদক সলিল আচার্য, জিয়াউল আলম, ফরওয়ার্ড ব্লক নেতা আব্দুস সত্তার, সিপিআইএমএল নেতা সুভাষ দত্ত প্রমুখ। পাশাপাশি এদিন এসএফআই এবং ডিওয়াইএফআই সদস্যরাও ঘটনার প্রতিবাদ জানিয়ে সংগঠনের জেলা দপ্তরে মোমবাতি জ্বালিয়ে নিহত জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হানার ঘটনার প্রতিবাদে সামিল হয়েছে গোটা দেশ। প্রতিবাদে সামিল শহর জলপাইগুড়িও। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ঘটনার প্রতিবাদ জানিয়ে সোচ্চার হয়েছেন সদস্যরা। শনিবার পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে নিহত জওয়ানদের প্রতি শ্রদ্ধা, তাদের পরিবারের প্রতি সমবেদনা এবং জঙ্গি হানার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বুকে কালো ব্যাজ পরে মৌন মিছিল বার করা হয়। জেলা আদালত চত্বর থেকে মিছিলটি বার হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে ফের জেলা আদালতে গিয়েই শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন সঞ্জীব চট্টোপাধ্যায়, রতন কুমার দত্ত, বাবলু মোহাম্মদ, গোপাল দাস সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
কালকে কাশ্মীরে আমাদের চুয়াল্লিশ জন জওয়ান মারা গেছে, তার জন্য আজকে আমরা এই প্রতিবাদ মিছিল, মৌন মিছিল করছি। হ্যাঁ, তাদের শহীদদের পরিবারদের জন্য আমরা সমবেদনা জানাচ্ছি, তার জন্য আজকে আমাদের মিছিল।
শুক্রবার সন্ধ্যায় টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও মোমবাতি জ্বালিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। নীরবতাও পালন করেন সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহন বসু, তপন বন্দ্যোপাধ্যায় প্রমুখ।
ওইটা দিয়ে দে, সবাই জ্বালাই দিবে।
তৃণমূল যুব কংগ্রেসের জেলা কমিটির পক্ষ থেকেও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্টেশন রোডের সংগঠনের কার্যালয়ে মোম জ্বালিয়ে এবং শহীদদের ছবির সামনে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সংগঠনের জেলা সভাপতি সৈকত চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা।
ছাত্র পরিষদের পক্ষ থেকেও নিহত জওয়ানদের শ্রদ্ধা জানানো হয় শুক্রবার। এদিন সন্ধ্যায় সংগঠনের সদস্যরা শহরে মৌন মিছিল করে কদমতলা মোড়ে গিয়ে সেখানে মোমবাতি জ্বালিয়ে এবং নীরবতা পালন করে শহীদদের শ্রদ্ধা জানান। জলপাইগুড়ি নিডস ফাউন্ডেশনের সদস্যরাও শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি পালন করেন। এদিন সন্ধ্যায় শহরের থানা মোড়ে মোম জ্বালিয়ে শহীদদের স্মরণ করেন সদস্যরা। উপস্থিত ছিলেন সদর ট্রাফিক দপ্তরের ওসি শান্তা শীলসহ সংগঠনের সদস্যরা। অপরদিকে এবিভিপির ধূপগুড়ি শাখার সদস্যরাও জঙ্গি হানার প্রতিবাদে সামিল হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়িতে মৌন মিছিল করেন তারা। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্কুল পুলকার অ্যাসোসিয়েশনের চতুর্থতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জমিদার পাড়ায় শনিবার রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পতাকা উত্তোলন, অতিথিদের বরণের পর কেক কেটে শুরু হয় অনুষ্ঠানের। এরপর আইএনটিইউসির পতাকা উত্তোলন করেন অসংগঠিত সংগঠনের সভাপতি শুভেন্দু বসু। তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করেন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বেনুরঞ্জন সরকার। অনুষ্ঠানে মোমবাতি জ্বালিয়ে এবং নীরবতা পালনের মধ্য দিয়ে পুলওয়ামার শহীদ জওয়ানদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এরপর সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বেস্ট ড্রাইভিংয়ের জন্য পুরস্কৃত করা হয় কয়েকজন পুলকার চালককে। শাড়ি, মশারি, কম্বল বিতরণ করা হয় দুস্থ মানুষদের মধ্যে। এদিনের অনুষ্ঠানে অসংগঠিত শ্রমিক সংগঠনের সভাপতি শুভেন্দু বসু, টিডিপিডব্লিউ এর কার্যকরী সভাপতি স্বপন সরকার, বিপাশা সূত্রধর সংগঠনের সভাপতি দীপঙ্কর বসু, সহ সভাপতি কাজল সরকার, সম্পাদক সঞ্জীব দে, কোষাধ্যক্ষ ইন্দ্র ছেত্রী সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন।
আজকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্কুল পুলকার অ্যাসোসিয়েশনের চতুর্থ বর্ষর ফাউন্ডেশন ডে মানে স্থাপিত দিবস পালন করলাম আমরা। আজকে আমাদের কিছু প্রোগ্রাম আছে, যেরকম আমরা বস্ত্র বিতরণ, আমরা প্রায় তিনশো বস্ত্র আমরা এখানে বিতরণ করব গরিব দুঃখীদের। আমাদের তার মধ্যে আছে আরও আমাদের বেস্ট ড্রাইভার যে আছে জলপাইগুড়িতে, মানে সব স্কুলে যত স্কুল আছে সব স্কুল থেকে একটা বেস্ট ড্রাইভার, তাদের উপরে তাদেরকে আমরা একটা প্রাইজ দেবো। যারা সব দিক থেকে দায় দায়িত্ব নিয়ে একদম সবার উপরে আছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। এবং আমাদের আজকে সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে যেটা আছে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে কর্মসূচি পালন করা হয়েছে, সেই কর্মসূচিতে সেফ ড্রাইভ সেভ লাইফে আমরা একটা প্রশিক্ষণ শিবির এখানে করব।
থাকছে আরও অন্যান্য খবর। সময় হয়েছে বিজ্ঞাপনী বিরতির, সঙ্গে থাকুন।
গুরুকুল পরম্পরা কামাখ্যা মায়ের আশীর্বাদ ধন্যা তন্ত্রে অভিষিক্তা জ্যোতিষ ও তন্ত্রজগতে বাকসিদ্ধা তান্ত্রিক জ্যোতিষী মাতাশ্রী চন্দ্রানী আপনার জীবনে গ্রহের কুপ্রভাব, গ্রহণ দোষ, কালসর্পদোষ, শনির সাড়ে সাতি, বাস্তুদোষ, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, ব্যবসায় মন্দা, পড়াশোনায় বাধা, বিবাহে বাধা, যে কোনো গ্রহপীড়িত সমস্যার সমাধান সিদ্ধ হস্তে মা কামাখ্যার আশীর্বাদে সহজে করে থাকেন। পঁচিশ বছর ধরে বহু মানুষের উপকার করে চলেছেন তান্ত্রিক জ্যোতিষী মাতাশ্রী চন্দ্রানী। প্রতি মাসের প্রথম ও শেষের দিকে মাতাশ্রী চন্দ্রানীকে পাওয়া যাবে জলপাইগুড়িতে।
এ শহরের অভিজাত হোটেল ডিলা প্রীতমে মাসের শুরু ও শেষের দিকে বসছেন তিনি। ফোনে অবশ্যই যোগাযোগ করে আসুন মাতাশ্রী চন্দ্রানীর কাছে। যোগাযোগের নম্বর nine four double three four eight one nine double two এবং nine double three zero double five nine zero nine two. মেয়েদের হালফিল ফ্যাশনের উপযোগী পোশাকের বিপুল সম্ভার নিয়ে সারান্না ক্লদিং চলে এলো জল শহরে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত সুসজ্জিত এই শোরুমে রিজনেবল প্রাইসে পাবেন আপনার মনপসন্দ সমস্ত রকমের পোশাক। উদ্বোধনের পর থেকেই ক্রেতাদের ভিড়ে জমজমাট সারান্না ক্লদিং। সারান্না ক্লদিং, কাপড়পট্টি, মানিক লেডিস টেইলারের বিপরীতে, দিনবাজার, জলপাইগুড়ি। সারান্না ক্লদিং, মেয়েদের জন্য ফ্যাশনের শেষ কথা।
আপনার শিশুর শিক্ষা নিয়ে চিন্তিত? জলপাইগুড়িতে কোথায় শুরু করাতে চান তার সুশিক্ষা? আর চিন্তা কেন, আমরা তো আছি। সোজা চলে আসুন আনন্দম কিন্ডার ডেজ, আইটিআই এর বিপরীতে, কলেজ পাড়া, জলপাইগুড়ি। প্রতিটি শিশুই ইউনিক ও স্পেশাল, আর শিশুর এই বিশেষ দিকটিকে আরো উজ্জ্বল করে জীবনের চলার পথে সব রকম বাধাকে অতিক্রম করে প্রস্তুত করে নিয়ে যাওয়ার জন্যই রয়েছে আনন্দম কিন্ডার ডেজ। আমাদের এখানে আঠারো মাস থেকে ছয় বছর বয়সী শিশুর ভর্তির ব্যবস্থা আছে, টডলার থেকে ইউকেজি। রয়েছে বিভিন্ন free style programs, day care creche, orientation activities, winter camp, joggers, summer camp. বিস্তারিত জানতে সোজা চলে আসুন আমাদের স্কুল অফিসে সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে।
Admission going on for the session two thousand nineteen to two thousand twenty from nursery to class ten, science, humanities and commerce. The school aims at grooming the children with modern educational system like smart classes, digital boards and audiovisual facilities, thereby shaping a child into a complete human being with extraordinary potential. The school at the outskirts of the town also provides a calm, serene and a peaceful atmosphere where the children can focus and come up with their best under the successful guidance of friendly and experienced faculty members. For forms and prospectus, contact the school office. Our address is Saint Anthony's School, seventy-three More Devnagar, Jalpaiguri. Contact number nine nine three two two five five eight one five zero three five six one two seven six five four five.
বিবাহ, অন্নপ্রাশন বা অন্য যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আধুনিক এবং সুসজ্জিত ব্যবস্থা নিয়ে জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলায় রয়েছে লেনা ভবন এবং লজ। প্রতিটি অনুষ্ঠানের জন্য কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে লেনা ভবন এবং লজে। এখানে আপনার সাধ্যের মধ্যে যে কোনো অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন nine four three four one zero three eight nine seven এই নম্বরে।
অন্যান্য খবরের সঙ্গে ফিরে এলাম বিরতির পর, যাব পরের খবরে। সাড়ে তিনশো বছরের বংশ পরম্পরায় জ্যোতিষ সম্রাট শ্রী দেবাচার্য ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের মানুষের আস্থা অর্জনকারী। পৃথিবী বিখ্যাত জ্যোতিষী সন্তোষ শর্মাচার্যের ভ্রাতুষ্পুত্র তথা উত্তরবঙ্গ সংবাদের নিয়মিত রাশিফলের লেখক শ্রী দেবাচার্য সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি অর্থাৎ রবি ও সোমবার বসছেন কদমতলার অভিজাত হোটেল ডিলা প্রীতমে। দীর্ঘ দশ বছর যাবৎ এ শহরে বসছেন তিনি। রবি এবং সোমবার অর্থাৎ সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি এই দুদিনে হোটেল ডিলা প্রীতমে সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বসছেন শ্রীদেবাচার্য। হতাশা বা দুর্ভাগ্যের ভয় আপনাকে গ্রাস করলে স্বনামধন্য এই জ্যোতিষীর কাছে আসতেই হবে আপনাকে। পাঁচ বছর বয়স থেকে শিশুদের জন্য অভিভাবকদের জ্যোতিষীর শরণাপন্ন হওয়া উচিত বলে মনে করেন শ্রীদেবাচার্য। জ্যোতিষ সম্রাট শ্রী দেবাচার্যের সাহচর্য পেতে গেলে আজই যোগাযোগ করুন nine one six three six six seven seven four one এবং nine four three four three one seven three nine one এই নম্বরে।
আমি মনে করি যে প্রত্যেকটা বাবা মায়ের উচিত একজন পাঁচ বছর পূর্ণ হয়ে যাওয়ার পরে একজন ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী চলা। কারণ আমি যেমন একটা কথা বললাম, যদি আমরা ছোট্ট একটা চারা গাছ যখন কিনে আনি, এনে আমি যখন একটা ভালো গাছটাকে লালন পালন করলাম, করে তাকে সার দিলাম, জল দিলাম, তাহলে সে গাছটা কিন্তু আস্তে আস্তে করে কিন্তু একটা ভালো জায়গায় গিয়ে সে ফল দেবে, ফুল দেবে, তাহলে তার কাছ থেকে কিন্তু আমি এক্সপেক্ট করতে পারবো। কিন্তু তাই জন্যে আমি মনে যাতে একজন জ্যোতিষী মানে কি একজন পথপ্রদর্শক, আমি মনে করি সেই পথটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী যেমন প্রয়োজন, তেমনি আমি মনে করি পাঁচ বছরের পর থেকেই একজন বাচ্চাকে একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী চলাটা উচিত বলে মনে করি।
এখন খবর আপডেট। জঙ্গি হামলায় নিহত শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুক্রবার সন্ধ্যায় স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন ভ্যালির তরফ থেকেও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন কদমতলা মোড়ে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি মুখে কালো কাপড় বেঁধে জঙ্গি হানার প্রতিবাদ জানান সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রশান্ত সরকার, পাপ্পু শীলসহ অন্যান্য সদস্যরা। গত চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় জঙ্গি হামলায় শহীদ হয়েছেন দেশের চুয়াল্লিশ জন জওয়ান। সারা দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে এই ঘটনার জেরে। ঘটনার নিন্দায় মুখর হয়েছেন আপামর দেশবাসী। একই সঙ্গে শহীদদের স্মরণে বিভিন্ন ধরনের কর্মসূচির আয়োজন করেছে বিভিন্ন সংগঠন। প্রয়াত সিআরপিএফ জওয়ানদের আত্মার শান্তি কামনায় শনিবার কোচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ।
গত পরশুদিন বিকেলে আনুমানিক সন্ধ্যার ঠিক আগে আগে
আরে ভাই, হাতটা সরাও না ভাই, আমি ফ্রেম দেখতে পাচ্ছি না।
জম্মু ও কাশ্মীরে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের আক্রমণে আমাদের চল্লিশেরও বেশি সেনা জওয়ান শহীদ হয়েছেন। তাদের আত্মার শান্তি কামনায়, তাদের শোকস্তব্ধ পরিবারগুলোর শুভকামনায় এবং বর্ডার এলাকায় পাহারারত জওয়ানদের দীর্ঘায়ু কামনায় আমরা কুচবিহার ঠাকুর মদনমোহন বাড়িতে আজকে পুজো দিলাম, সবারই মঙ্গল কামনা করলাম।
এখন দেশ দুনিয়ার খবর।
পুলওয়ামাতে সন্ত্রাস আক্রমণে নিহত সিআরপিএফ জওয়ানদের শ্রদ্ধা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুলওয়ামা কাণ্ডের পর পাকিস্তানে কাইফি আজমির ইভেন্ট ক্যান্সেল করলেন শাবানা আজমি ও জাভেদ আক্তার। পুলওয়ামা কাণ্ডে অবজেকশনেবল টুইটের জন্য সাসপেন্ড করা হলো আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ছাত্র বাসিম হিলালকে, এফআইআর দায়ের করা হয়েছে। পাইলট কম থাকার কারণে সাতটি বিমান ক্যান্সেল করল ইন্ডিগো। জিম্বাবুয়েতে গোল্ড মাইন ফ্লাডে পঞ্চাশ জনের মৃত্যুর আশঙ্কা, সূত্রের খবর।
এবারে খেলার খবর।
আইএসএল এ চেন্নাইয়ান এফসিকে তিন শূন্য গোলে পরাস্ত করে জয়ী কেরালা ব্লাস্টার্স এফসি। বিবিএল এর সেমিফাইনালে সিডনি সিক্সার্সকে হারিয়ে জয়ী মেলবোর্ন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজে ভারতীয় দলে ফিরলেন বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, কে এল রাহুল এবং Rishabh Pant. European mixed team badminton championship থেকে বিদায় ইংল্যান্ডের। এআইএফএফকে শ্রীনগর থেকে আই লিগে তাদের পরবর্তী ম্যাচ সরিয়ে দেওয়ার আবেদন মিনার্ভা পাঞ্জাবের।
এখন আবহাওয়ার খবর। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের জলপাইগুড়ি কেন্দ্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় শহরে ছিটেফোঁটা বৃষ্টিপাত হয়েছে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে আটান্ন শতাংশ এবং বিকেল পাঁচটা বেজে ত্রিশ মিনিটে ঊনপঞ্চাশ শতাংশ। আবহাওয়ার পূর্বাভাসে প্রকাশ, আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁয়ষট্টি শতাংশ।
সবশেষে নিউজ হেডলাইন্স আরও একবার।
Headlines sponsored by Sunrise Marbles. Sunrise Marbles, Rajbaripara, Jalpaiguri.
Jalpaiguri শহরের একটি হোটেলের ঘরে দম্পতির আত্মহত্যা। মৃত দম্পতি ফালাকাটার বাসিন্দা। তদন্তে কোতোয়ালি থানার পুলিশ। কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হানায় ভারতীয় সিআরপিএফ জওয়ানদের মৃত্যুর ঘটনায় শোক শহর জুড়ে। মোমবাতি জ্বালিয়ে এবং মৌন মিছিল করে শহীদ জওয়ানদের শ্রদ্ধা শহরে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্কুল পুলকার অ্যাসোসিয়েশনের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালন সংগঠনের।
জলপাইগুড়ির গৃহ নির্মাণ সামগ্রীর জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান সানরাইজ মার্বেল। এখানে রয়েছে গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় মার্বেল এবং টাইলসের বিপুল সম্ভার। ইটালিয়ান আর্না, ধর্মেটা, কাটনি, টরেন্টো সহ বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি মার্বেলের অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এছাড়াও চার ফুট বাই চার ফুট থেকে চার ফুট বাই দু ফুট পর্যন্ত সমস্ত মাপের কাজারিয়া সহ ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জাম্বো এবং সাধারণ টাইলস পাবেন সানরাইজ মার্বেলে। আমাদের কাছে পাবেন গ্লেজড, ভিট্রিফাইড টাইলস সহ বিভিন্ন মাপের ওয়াল টাইলস। আধুনিক গৃহ নির্মাণের উপযোগী সমস্ত সামগ্রী পাবেন সানরাইজ মার্বেলে। তাই আজই আসুন সানরাইজ মার্বেলে। Sunrise marble, Rajbaripara, Jalpaiguri.
এখনকার মতো JALPAIGURI TODAY NEWS এখানেই শেষ করছি। দেখতে থাকুন জলপাইগুড়ি টুডে। জলপাইগুড়ি টুডে, ভরসা রেখো, ভরসায় থেকো।
JALPAIGURI TODAY NEWS দেখুন প্রতিদিন রাত আটটা, নটা, দশটা এবং এগারোটায়। পুনঃ সম্প্রচার পরদিন সকাল সাড়ে আটটা এবং সাড়ে নটায়। আইসিএনসিএল সিটি কেবলের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী চালু হতে চলেছে রিও সিস্টেম। এই নতুন সিস্টেম অনুযায়ী নিজের পছন্দ মতো চ্যানেল দেখতে পাবেন সমস্ত দর্শক। তাই আপনার পছন্দ মতো চ্যানেল বাছতে হলে বা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজই যোগাযোগ করুন আপনার এলাকার কেবল অপারেটরের সঙ্গে।